ঘোষণাই বলা যায় যে আমরা কিন্তু জনপরিষেবার বিপক্ষে নই। আমরা সরকারি পরিষেবা যা আমরা দিতে বদ্ধপরিকর তা আমরা নিঃসন্দেহে দেব, কিন্তু আমার নিজের অধিকার রক্ষার ক্ষেত্রে আমি তো আমার গণতান্ত্রিক পথে যাবতীয় আমার যে পথগুলো রয়েছে, আমি মিটিং, মিছিল, জনসভা, বারে বারে ডেপুটেশন, আমরা কিন্তু আমাদের যে চারটি দাবি, যে স্থায়ী এবং স্বচ্ছ নিয়োগের দাবি, অনিয়মিতদের নিয়মিতকরণের, ইয়াস, দুর্নীতির বিরুদ্ধে দাবি, এআইসিপিআই মেনে আমাদের যে মহার্ঘ ভাতা তার দাবি এবং বদলি নীতির যে বিরুদ্ধে আমাদের যে সোচ্চার হওয়ার বিষয়, সেই বিষয়ে আমরা বারে বারে কিন্তু চেষ্টা করেছি এটা মিটমাট করার।
দুর্নীতি নিয়োগের দাবি, তাই না?
কিন্তু আজও পর্যন্ত প্রশাসন এবং সর্বোচ্চ স্তরে যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু একবারও সময় পাননি। আজকের এই এক বছরের ওপরে তিনশো বিরানব্বই দিন ধরে চলছে অবস্থান বিক্ষোভ মঞ্চ শহীদ মিনারের, তিনশো তিরানব্বই দিন, সেখানে তিনি আসতে সময় পাননি।
আজকে তিনশো তিরানব্বই।
প্রথম দফার চুয়াল্লিশ দিন ধরে কিন্তু অনশন চলেছে, দ্বিতীয় দফার আজকের তেত্রিশ দিন ধরে অনশন চলছে, একবারও কিন্তু অনশনকারীর কাছে এসে তিনি জানতে চাননি। ফলে আমাদের পথ আর খোলা নেই, আমরা তাই কর্মবিরতিতে আজকে সামিল হয়েছি। এমনকি আমরা আগামী ছয় এবং সাত মার্চ আমরা ধর্মঘটেও যেতে বাধ্য হচ্ছি। ফলে জনগণের কাছে আমরা ক্ষমাই চেয়ে নিচ্ছি যে আজকের সাময়িকভাবে এই যে কর্মবিরতির কারণে যে জনপরিষেবা বিঘ্নিত হলো তা আমাদের মন থেকে চাওয়া নয়। এবং এমনটাই ঠিক, আমরা কিন্তু গতকাল এবং আগামীকাল এই দুটো দিন ধরে আমাদের সেই যে পড়ে থাকা, পিছিয়ে থাকা কাজ, সেটাও কিন্তু আমরা তুলব, সেটা আমাদেরকেই করতে হবে। ফলে সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে, শুধু যারা সরকারি কর্মচারী কিংবা শিক্ষক কিংবা আদালত কর্মী কিংবা পঞ্চায়েত কর্মী তাদের নয়, সাধারণ মানুষের কাছে আজকের আমাদের অনুরোধ, করজোড়ে অনুরোধ যে আজকের সংগ্রামী যৌথ মঞ্চ যে অঙ্গীকার নিয়েছে, যে শপথ নিয়েছে সমাজ পরিবর্তনের, সমাজকে বাঁচানোর লক্ষ্যে, আজকের আসুন আমরা সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই লড়াইটা চালিয়ে যাই।